Hello friend, welcome back to my channel C S K Supriya Official. C S K Supriya অফিসিয়ালে তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome আমার নতুন ভিডিও দেখার জন্য। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর এই নববর্ষতে আমি ভীষণ ভালো আছি। আর আজকে সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। আর এত গরম পড়েছে, মানে সারা রাত ধরে ভীষণ মানে কষ্ট হচ্ছিল গরমে। আর মানে রাত্রে তো ফ্যানের তলায় ছিলাম, আর এখন উঠেছি, উঠে এত গরম লাগছে, মানে প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে। আর কি করব, ওই জন্য সকাল সকাল স্নান করে নিলাম, মানে আরও দুবার আমার স্নান হবে। তো সকালবেলায় উঠেই বাদবাকি যা কাজকর্ম থাকে সেই কাজগুলোই করব। তো ভাবলাম এখানে ইন্ট্রোটা দিয়ে দিই ওই কারণে। তো চলো তোমরা সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো, আমি কাজগুলো করি।
আজকের কাজ পুরো অন্য রকমের, কারণ আজ সকালে উঠে আগে করেছি স্নান, তারপরে এসেছি জামা কাপড় ধুতে। কিন্তু স্নান করার আগে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে স্নান করে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। আজকে ঘুম থেকে উঠে এত গরম লাগছিল যে আমি স্নান না করে আর পারলামই না, আগে ওই জন্য স্নানটা করে নিলাম। জামা কাপড় ধুয়ে চলে আসলাম রান্নাঘরে, সকালে যা কাজ থাকে সেটা করার জন্য, মানে চা করা আর আমার বাবুর খাবার করা। বাবু ওইদিকে ঘুমোচ্ছে, ভাবলাম খাবারটা করে নিই, তারপরে বাবু উঠলেই খাবারটা খাইয়ে দিতে পারবো। আর আজকে সকালে আমার রান্না বান্না নেই, আজকে সকালে সবাই ভেবেছি ছাতু মুড়ি খাবো, ওই কারণে আমি, মা, বাবু দেখো ছাতু মুড়ি নিয়ে বসে গেছি। বাবু তো খাবে না, বাবু নষ্ট করার জন্যই বসেছে। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, ও আজকে বাজার থেকে খাবার খেয়ে আসবে।
রেগে যাচ্ছে দেখো।
তোমরা তো দেখতেই পেলে যে আমি একটা পাখির সাথে মজা করছি। এই পাখিটার কি নাম আমি কিন্তু জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর এই পাখিটাকে আমি যতবার কু কু করছিলাম, পাখিটা আমার ওপর এত রেগে যাচ্ছিলো আর আমার এত হাসি পাচ্ছিল, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমার ভীষণ মজা লাগছিল, ভীষণ মানে ভীষণই মজা লাগছিল। তারপর দুপুরবেলার রান্নাবান্নার জন্য চলে আসলাম রান্নাঘরে। আর আজকে রান্না হয়েছে Chiken, ডাল আর তিন চার রকমের ভাজা, কারণ মা Chiken খাবে না, ওই কারণে মায়ের জন্য করেছি টক ডাল আর ভাজা। বাবু সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে ওর ঠাম্মির সঙ্গে খেলা করছে। আর বিছানার ওপর দেখো কত খেলনা নিয়ে বসেছে। ওর খেলনার মধ্যে ম্যাক্সিমামই রয়েছে গাড়ি, ও গাড়ি ছাড়াও কিছু বোঝে না, আমি তোমাদেরকে আগের ব্লগেও বলেছি। আর এই যে আমার রুমের অবস্থা তোমরা একবার দেখো, আমার বাবু শুয়ে শুয়ে টিভি দেখছিল আর কি অবস্থাটা করেছে। আর সেই বিছানাটা গোছাতেই আমি বসেছি, মানে ঘরটা গোছানোর জন্যই বসেছি। আর এই শাড়ি টাড়িগুলো আমি অবশ্য এলোমেলো করে রেখেছি, আমি করছিলাম শর্ট ভিডিও, তো ভিডিও করে শাড়িগুলো তাড়াতাড়ি করে এলোমেলো করে রেখেই আমি মানে অন্য আরেকটা কাজ করছিলাম, তো সেইগুলোই এখন গুছিয়ে নিলাম। আর আমার বিছানা ফুল কমপ্লিট, বিছানা গুছিয়ে চলে আসলাম রান্না করে। আর আজ রাতে মায়ের একটু তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, ওই কারণে মায়ের জন্য রুটি আর চা করলাম। তারপর রুটি আর চাটা করে মাকে খেতে দিয়ে দিলাম। আর বাবু এখানে বসে বসে মায়ের খাবারগুলো নষ্ট করছে। মাকে খেতে দিয়ে চলে আসলাম আমাদের খাবার করার জন্য। সকালের কিছু ভাত সেটা গরম বসিয়েছি, আর কুকারে করে অল্প কিছু চাল বসিয়ে দিয়েছি। ভাত রান্না করলেও বেশি হয়ে যায়, না করলেও কম হয়ে যায়, ওই কারণে অল্প কিছু ভাত আমি মানে অল্প কিছু চাল বসিয়ে দিয়েছি। আর যা গরম পড়েছে রান্না বান্না আর করতে ইচ্ছা করছে না, কিন্তু খেতে হলে তো রান্না করতেই হবে। আজ তোমাদের দাদাভাইকে একটা লিস্ট করে দিয়েছিলাম বাজারের, যে অনেক কিছু আনতে হবে, মনে থাকবে না, সেই কারণে আমি লিস্ট করে দিয়েছিলাম। আর লিস্টে যা যা লিখেছিলাম, মানে যা যা আনতে বলেছিলাম তার থেকে এক্সট্রা কয়েকটা জিনিস বেশি নিয়ে এসেছে। বিশেষ করে বিস্কুটটা আমি এক রকমের বিস্কুট আনতে বলেছি, নিয়ে এসেছে তিন রকমের বিস্কুট। আর এই হচ্ছে কলগেট, মনে হচ্ছে আমি কলগেটের অ্যাড দিচ্ছি। তোমাদের দাদাভাইকে বাজার করতে বললে এরকমই করে, যেটা আনতে বলি সেটা তো আনেই, এক্সট্রা আর অনেক কিছু নিয়ে আসে। তো যাই হোক, অনেকটা রাত হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো ভাবছিলাম। তো আজকে রাত্রিরে রান্না করেছি শুধুমাত্র আলু সিদ্ধ, কারণ আমাদের পাড়ায় আজকে হয়েছে শীতলা পুজো, ওই কারণে আজকে পাড়ার সবাই খাচ্ছে নিরামিষ, ওই কারণে গরম গরম রাত্রে আলু সিদ্ধ ভাত খাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।